দেশের জন্য কাজ করছেন নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের অপেক্ষা, সরকারকে কর্নেল অলি। জানাবো কোন পথে এগোতে চায় বিএনপি এবং সর্বশেষ জানাবো দ্রুত সময়ের মধ্যে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের জন্য কাজ করছেন নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের অপেক্ষা, সরকারকে কর্নেল অলি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, আপনারা প্রায় নয় মাস ক্ষমতায় আছেন, মনে হচ্ছে ক্ষমতা ভোগ করছেন। জনগণের সমস্যা নিরসনে উল্লেখযোগ্য কোনো উদ্যোগ দৃশ্যমান নেই। পাঁচই আগস্টের পর স্বৈরাচারের গুন্ডাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে জনগণ যে মামলাগুলো করেছে, অভিযোগ দাখিল করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত উক্ত মামলাগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃশ্যত কারো বিরুদ্ধে চার্জশিট দাখিল পর্যন্ত করে নাই। আপনারা কি দেশের জন্য কাজ করছেন নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অপেক্ষা করছেন? কিছু কিছু জায়গায় ছাত্রলীগ ও যুবলীগ মাথাচাড়া দিয়ে উঠছে উল্লেখ করে এলডিপি সভাপতি বলেন, আমাদেরকে ভারতের দালালের ভূমিকা অবতীর্ণ হওয়া উচিত হবে না। আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নেওয়া সঠিক হবে না। আমি এখানে সাবধান ও হুঁশিয়ারি করে বলতে চাই, দেশ রক্তপাতের দিকে এগোচ্ছে, হয়তো আপনাদেরকেও কাঠগড়ায় দাঁড় করানো হবে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। সুতরাং সময় থাকতে সঠিক পদক্ষেপ নেন, জনগণকে শান্তিতে স্বস্তিতে বসবাস করতে দিন। শুধু মিষ্টি কথায় ভাষণ দিয়ে দেশ চালানো যাবে না। এসব দিয়ে জনগণের সমস্যার সমাধান হবে না। বর্তমানে সমাজের কি অবস্থা তা উপদেষ্টাদের জানা উচিত জানিয়ে কর্নেল অলি বলেন, অনেকে অবৈধ টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, বিভিন্ন তদবিরের জন্য সারাদিন সচিবালয়ে সময় কাটাচ্ছে, রাজনীতিকে ব্যবসা হিসেবে গ্রহণ করেছে, অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, নিজেদের জন্য আলিশান অফিস ভাড়া নিচ্ছে। এই অবস্থায় জনগণ চুপ থাকলে দেশের সর্বনাশ হয়ে যাবে। জনগণকে এলডিপিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, অনেকে ফেরেশতার মতো কথা বলে, শয়তানের মতো ধোঁকা দেয়, তাদের কাজ ও কর্মের মধ্যে মিল নাই। এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। জনগণকে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য বুঝতে হবে, সঠিক দলে যোগদান করতে হবে, সঠিক পার্টি ও ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। অন্যথায় এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে জাতির কপালে দুঃখ আছে। এলডিপি হচ্ছে এই জাতির মুক্তির সনদ, ন্যায় ও সমতা নিশ্চিত করার একটি পার্টি। সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশকে রক্ষা করেন। এ ব্যাপারে যুব সমাজকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। কোন পথে এগোতে চায় বিএনপি? সরকারের মধ্যেই কোনো গোষ্ঠী নির্বাচন বিলম্বিত করতে সক্রিয় হয়েছে এমন আশঙ্কা বিবেচনায় নিয়ে ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরির জন্য সব দলকে এক জায়গায় আনতে কাজ করেছে বিএনপি। দলটির সিনিয়র নেতাদের কয়েকজন এই ধারণা নিয়েছেন যে সরাসরি সরকারের বিরোধিতা করার চিন্তা এখনো নেই। তবে শেষ পর্যন্ত পরিস্থিতি ও নির্বাচনের জন্য মাঠে নামার প্রয়োজন হলে সবাই যেন একযোগে কর্মসূচি নিয়ে নামতে পারে, সেই প্রেক্ষাপট তৈরির এখন দলটির লক্ষ্য। বিএনপি ও আরো কিছু দলের নেতারা বলেছেন, নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের কথায় তারা কোনো আস্থা পাচ্ছেন না, যার মূল কারণ হলো নির্বাচনের বিশাল কর্মযজ্ঞের কোনো প্রাক প্রস্তুতি সরকার এতদিনে শুরু করেনি বা করতে পারেনি।
এমন পটভূমিতে সমমনা দলগুলোর সঙ্গে থেকে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। আগামী দুই সপ্তাহ জুড়ে এসব বৈঠকের পর দলের পক্ষ থেকে নির্বাচন নিয়ে সরকারের ওপর চাপ তৈরির জন্য আরও সুনির্দিষ্ট বক্তব্য আসতে পারে বলে জানিয়েছে দলের একাধিক নেতা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকে বিলম্বিত করা কিংবা না করার একটি চেষ্টা দেখা যাচ্ছে। সরকারের মধ্যেই একটি গোষ্ঠী এগুলোর সঙ্গে আছে বলে মনে হয়। এই প্রেক্ষাপটে আমরা আমাদের কর্মকৌশল ও কর্মপন্থা নিয়ে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটি সর্বোত্তম নির্বাচনের প্রস্তুতির কথা আজ আবারও উল্লেখ করেছেন। ঢাকায় এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের একটি প্রতিনিধি তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচনটি হবে দেশের ইতিহাসের সেরা এবং দেশের গণতন্ত্রের যাত্রায় মাইল ফলক। তারপরও বিএনপিতে সংশয় কেন? বিএনপি ও সমমনা দলগুলো সবসময় জরুরি সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতির কথা বলে আসছিল, কিন্তু সরকারের দিক থেকে এতদিন পর্যন্ত সব কার্যক্রম সংস্কার ঘিরে হলেও তাতে কমিশনগুলো প্রতিবেদন ছাড়া আর কোনো অগ্রগতি হয়নি। আবার প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও সরকারের দিক থেকে তার কোনো প্রস্তুতির উদ্যোগই নেওয়া হয়নি। এর মধ্যেই সরকার ঘনিষ্ঠ বলে পরিচিত রাজনৈতিক দলের নেতারা আগে সংস্কার পরে নির্বাচন কিংবা সংস্কার ও আওয়ামী লীগের বিচারের পরে নির্বাচন এসব কথা এসেছে। একই সাথে ইউনূস পাঁচ বছর থাকুক এমন যে প্রচারণা সামাজিক মাধ্যমে অনেকের চোখে পড়েছে, তার সাথে সরকারেরই একটি অংশের যোগসূত্র আছে বলে ধারণা করছে বিএনপি নীতি নির্ধারকদের অনেকেই। প্রসঙ্গত, গত কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার পক্ষে প্রচার প্রচারণা অনেকেরই দৃষ্টিতে এসেছে। এসব ক্যাম্পেইন সরকার সমর্থকদের কোনো কোনো অংশের কাজ বলে মনে করছে বিএনপি। একই সাথে কারো কারো মধ্যে এক এগারো এর মতো বিরাজনীতিকরণের একটি চিন্তা দিন দিন ডালপালা মেলছে বলেও মনে করছেন দলটির নেতারা। এমন পরিস্থিতিতে গত ষোলো এপ্রিল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর নিজেদের অসন্তোষের কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকের সময় তিনি প্রধান উপদেষ্টাকে একটি চিঠি দিয়েছেন, যেখানে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার মাধ্যমে জনমনে সৃষ্ট বিভ্রান্তির অবসানে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানানো হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, দ্রুত নির্বাচন না করা বা বিলম্বিত করার জন্য কোনো কোনো পক্ষের তৎপরতা আমাদের কাছে দৃশ্যমান এবং তাতে সরকারেরও কেউ কেউ জড়িত আছে বলে অনেকের কাছে মনে হচ্ছে। সামাজিক মাধ্যমে সেটি দেখা যাচ্ছে। দলের নেতারা যে ধারণা দিচ্ছেন তাতে গত বুধবার প্রধান উপদেষ্টার সাথে ও তার পরদিন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে যে বৈঠক বিএনপির হয়েছে তা দলটির নীতি নির্ধারকদের অনেকটাই ক্ষুব্ধ করেছে কিংবা তাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। একই সাথে নির্বাচনের একটি সময় ঘোষণা করে তার জন্য প্রস্তুতি শুরুর জন্য যে রোডম্যাপ বিএনপি চাইছে সেটি এড়ানোর একটি প্রচেষ্টা জোরদার হচ্ছে বলেই তাদের কাছে মনে হয়েছে।
কিন্তু কেন এই অনাস্থা জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু এ সময়ের মধ্যে নির্বাচন করার জন্য দিনক্ষণ নির্ধারণ করে প্রস্তুতি নেওয়ার কথা তিনি বলছেন না বা সংশ্লিষ্টদের নির্দেশ দিচ্ছেন না। আমরা এই বিষয়টিতে স্পষ্ট হতে চাই। জানা গেছে, বৃহস্পতিবার দলের স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে বিস্তারিত আলোচনার পর শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন সব দলকে নির্বাচন নিয়ে এক জায়গায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়। দলটির চিন্তা হলো, নির্বাচনের দাবিতে রাস্তায় নামতে হলে সরকারের পক্ষে যেন কোনো দল অবস্থান না নেয়। একই সাথে যুগপৎ আন্দোলনের কর্মসূচি শেষ পর্যন্ত ঘোষণা হলে তাতে যেন সবাই সক্রিয় হয়ে অংশ নেয় সেটি নিশ্চিত করা। বিএনপির সাথে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন করেছে নাগরিক ঐক্য। দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, কাউকে যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে হয় সেজন্য তো নির্বাচন দরকার, নির্বাচন ছাড়া তো ক্ষমতায় থাকার সুযোগ নেই। সেজন্যই দলগুলো জরুরি সংস্কার ও নির্বাচনের কথা বলে আসছে। নির্বাচন ছাড়া তো আর কোনো উপায় নেই। ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে আগামী একুশে এপ্রিল লেবার পার্টির সাথে বৈঠক করবে বিএনপি। দলটির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান বলছেন, সরকার নির্বাচনের কথা বলছে, কিন্তু সেটি নিয়েই ধোঁয়াশা তৈরি করেছে। কোনো নির্বাচন করবে সরকার সেটিই তো বলেনি। কেউ বলছে সংসদ নির্বাচন, আবার কেউ বলছে গণপরিষদ নির্বাচন। সরকার কি বলেছে, তারা কি করতে চায়? আবার উপদেষ্টারা এক একবার এক এক কথা বলছেন, দলগুলো তাদের কথা আস্থায় নিতে পারছে না। তিনি বলেন, নির্বাচন আয়োজনের আগে যেসব কাজ করতে হয় সেগুলো দরকার সরকার শুরু করেনি। তাদের কাজের গতিতে মনে হচ্ছে না যথাসময় নির্বাচন তারা দিতে চায়। ওদিকে বিএনপির সাবেক মিত্র জামায়াত ইসলামী এতদিন সংস্কারে বেশি গুরুত্ব দিলেও সম্প্রতি দলটির আমির লন্ডনে খালেদা জিয়া ও তারেক রহমানের সাথে সাক্ষাতের পর ঢাকায় এসে জরুরি সংস্কার করে আগামী রোজার আগেই নির্বাচনের কথা বলেছেন। মূলত নির্বাচন দীর্ঘমেয়াদের জন্য বিলম্বিত হলে দেশে বিরাজনীতিকরণ এ পরিস্থিতি তৈরি হবে এবং তাতে বিএনপি ও জামায়াত ক্ষতিগ্রস্ত হবে, এমন চিন্তা থেকেই দুই দলই ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচনের বিষয়ে আপাতত একমত হয়েছে ইঙ্গিত পাওয়া গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।